টানা ৩ দিন ধরে অচলাবস্থা, আকাশে উড়ছে না ইন্ডিগোর বিমান। শনিবারও সারা দেশে বাতিল হয়েছে প্রায় ৩০০টি উড়ান। প্রভাব পড়ল গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরেও। শনিবার গুয়াহাটি বিমানবন্দরে বাতিল হয় প্রায় ১৫টি বিমানের উড়ান। আবার বেশ কিছু উড়ানে ঘটে বিলম্ব, ফলে বিপাকে পড়েন বিমানযাত্রীরা। এয়ারপোর্টের ভেতর ও বাইরে দেখা গেল যাত্রীদের দীর্ঘ লাইন। শনিবার হাজার হাজার যাত্রীদের সঙ্গে গুয়াহাটি বিমানবন্দরে আটকে পড়ে অরুণাচলের আন্ডার-19 ক্রিকেট দলও।
हमें अहमदाबाद जाना है, हमारा स्टेट का मैच है।
आपका कहाँ का स्टेट है?
अरुणाचल अंडर 19 स्टेट टीम की स्टेट टीम है हमारी और हमारा अभी फ्लाइट है, मगर वो कैंसिल शो कर रहा है। और अब हमारा अभी मिजोरम से मैच है अहमदाबाद में परसों का, तो जाना बहुत ज़रूरी है, बट अब फ्लाइट कैंसिल होगी तो देखते हैं कैसे क्या होता है।
बहुत प्रॉब्लम हो गया आप लोग का।
हाँ जी, प्रॉब्लम तो हो गया, अब देखते हैं जैसा भी एसोसिएशन कहेगी वैसा करते हैं, बट अब फ्लाइट कैंसिल शो कर रहा है, हमें दिखा रहा है बार बार और सारी टीम।
গুয়াহাটি বিমানবন্দরে অবর্ণনীয় পরিস্থিতি। গত ৩ দিন ধরে আটকে রয়েছেন বহু যাত্রী। বিমান নেই, কখন পরিষেবা স্বাভাবিক হবে সে বিষয়েও কেউ কোনো নিশ্চয়তা দিতে পারছেন না। ইন্ডিগো সব বাতিল বিমানের ভাড়া ফেরত দেওয়া হবে বলে ঘোষণা করেছে ঠিকই, কিন্তু তাতে যাত্রী সমস্যার তেমন সমাধান হচ্ছে না। কারণ এই মুহূর্তে অন্য বিমান সংস্থার বিমানের টিকিট পাওয়া যাচ্ছে না, আর পাওয়া গেলেও টিকিটের মূল্য সাধারণ মানুষের নাগালের বাইরে। ফলে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করছেন যাত্রীরা। Bureau report, NKTV Bangla.